I divided by one minus one divided by one minus one divided by I এর মান কত? অপশন ক ওয়ান মাইনাস I, option খ ওয়ান প্লাস I, option গ টু I, option ঘ মাইনাস ওয়ান প্লাস I. অর্থাৎ এই যে আমাদের যে একটা জটিল রাশি দেওয়া আছে, এই জটিল রাশির মান কি হবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। তাহলে চলুন আমরা এই জিনিসটা একটু বের করি। তাহলে আমার জটিল রাশিটা কি আছে? উপরে হচ্ছে আই, নিচে হচ্ছে one minus one divided by one minus one divided by I, ঠিক আছে? এটাকে আমরা সরল করব। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কি আসবে দেখুন। ফার্স্টে হচ্ছে আমরা এই যে এখানে যেটা আছে এই যে নিচে এই অংশটা আমরা কি করব, ক্যালকুলেশন করব। তাহলে দেখুন এখানে আছে ওয়ান, এখানে মাইনাস ওয়ান বাই I. তাহলে এখানে আমরা কিন্তু আইকে লসাগু করতে পারি। তাহলে আই, তাহলে এখানে হবে I minus one, ঠিক আছে? I minus কি ওয়ান। এরপরে আমরা আই লিখলাম ওয়ান মাইনাস, এটাকে যদি আমরা উল্টিয়ে দিই তাহলে ওয়ান ইন্টু I উপরে চলে যাবে, নিচে চলে আসবে কি, নিচে চলে আসবে I minus one. তো তারপরে I divided by one minus one দ্বারা যদি আইকে গুণ করি তাহলে আই হবে I divided by I minus one. তো তারপর এখন কিন্তু আমরা এই যে এটা এবং এটার সাথে লসাগু করতে পারি। তাহলে এই ওয়ানের নিচে মনে মনে কী ধরতে হবে, ওয়ান, ওয়ান এবং I minus one, এটা লসাগু কী হবে, I minus one. তাহলে এখানে হবে আমাদের I minus one minus I, ঠিক আছে? তো এখানে উপরে কি হবে তাহলে, এই উপরে হবে হচ্ছে এই যে আইটা কিন্তু রয়ে গেছে, সমানটা হবে এখানে, ঠিক আছে? তো তারপরে এখানে দেখুন প্লাস I minus I কাটা যাবে, তাহলে থাকবে কি I divided by minus one I minus one, clear? এখন যদি আমরা উল্টিয়ে দেই, তাহলে কি হবে দেখুন, I into I minus one লবে চলে যাবে, মাইনাস ওয়ানটা হরে চলে আসবে। এখন আমরা যদি আই দ্বারা গুণ করে দেই তাহলে কি হবে বলুন তো, I square আর এখানে হবে minus I divided by minus one. তাহলে আই স্কোয়ারের মান কিন্তু আমরা জানি, কারণ আমরা জটিল সংখ্যা বা জটিল রাশিতে পড়েছি আই সমান কি, আই সমান রুট ওভার মাইনাস ওয়ান, অর্থাৎ রুট ওভার মাইনাস ওয়ানই হচ্ছে আই. এখন এটাকে যদি উভয় পক্ষে বর্গ করি তাহলে I square সমান কি পাবো, রুট স্কোয়ারে কাটা যাবে এখানে মাইনাস ওয়ান। তাহলে এই মানটা আমরা এখানে ইউজ করবো। I square মানে কি মাইনাস ওয়ান মাইনাস কি বলুন তো? আই, আর এইখানে কি মাইনাস ওয়ান। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার। এরপরে উপরের হর থেকে আমরা একটা মাইনাস সাইন কমন নিতে পারি। তাহলে আমরা যদি মাইনাস সাইন কমন নেই, তাহলে মাইনাস কমন নিলাম, তাহলে ওয়ান প্লাস I, আর নিচে কি মাইনাস ওয়ান আছে, তো এই মাইনাস ওয়ানের সাথে মাইনাসটা কাটা যাবে, তাহলে থাকবে কি ওয়ান প্লাস I. তার মানে আমার এই যে এখানে যে জটিল রাশিটা ছিল, এই জটিল রাশিটাকে আমরা সমাধান করে কি পেয়েছি? One plus I. তাহলে এই ওয়ান প্লাস আইটাই হচ্ছে আমার উত্তর। তাহলে ওয়ান প্লাস I কত নম্বর অপশনে আছে? এই যে দেখুন খ নম্বরে, উত্তর খ। আশা করি ক্লিয়ার। এই টাইপের অঙ্কগুলো যদি আসে তাহলে আপনারা অবশ্যই পারবেন। তো আপনাদেরকে একটু একটা কাজ দিব, সেটা হচ্ছে আপনারা 2 নম্বর কোশ্চেন যেটা আছে, এই যে দেখুন I square সমান মাইনাস ওয়ান হলে I plus I inverse divided by I minus I inverse এর মান কত, এটা অবশ্যই সলিউশন করে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে আসলে এটা রেজাল্ট কত। এছাড়া আরেকটি ঘোষণা, সেটা হচ্ছে 19তম নিবন্ধন সার্কুলারটা খুবই কাছাকাছি। যারা আমরা 19তম শিক্ষক নিবন্ধনে দিয়ে শিক্ষক হতে চাচ্ছি কিংবা প্রভাষক হতে চাচ্ছি গণিত বিষয়ে, তাদের প্রস্তুতিটাকে সহজ করার জন্য আমরা Miraz Learning Point নিয়ে এসেছি পেড কোর্স। যারা ভর্তি হতে চাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কোর্স প্ল্যান জেনে ভর্তি কনফার্ম করতে পারেন, ঠিক আছে? এই যে নাম্বারটা, এই নাম্বারটা অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, তাহলে কোর্স প্ল্যান এবং কোর্স রিলেটেড ডিটেলস বিষয় আপনাকে জানানো হবে। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আমরা অন্য কোনো ম্যাথ নিয়ে আপনাদের সামনে হাজির হব।